যারা আগে সংস্কার ও স্থানীয় সরকার নির্বাচন চায় তারা দেশের বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান জয়নুল আবেদীন। দুপুরে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে ফ্যাসিস্ট বিচারপতিদের অপসারণের দাবিতে আয়োজিত আইনজীবী সমাবেশে মন্তব্য করেন তিনি। বলেন, দেশে বর্তমানে ক্রান্তিকাল চলছে, এ সময় গণতন্ত্রের সঠিক চর্চা অব্যাহত রাখতে বিচার বিভাগ সুষ্ঠুভাবে চালানোর বিকল্প নেই। এ সময় আইনজীবীদের মূল্যায়ন করারও গণতান্ত্রিক রোড ম্যাপ দেওয়ার আহ্বান জানান বিএনপির এই নেতা। বলেন, শুধু আশ্বাসে দেশের মানুষের কণ্ঠ থামানো যাবে না। গণতন্ত্র বাস্তবায়িত হওয়ার আগ পর্যন্ত বিএনপি মাঠে থাকবে। যত ফ্যাসিস্ট এখনও বহাল তবিয়তে আছে তাদের খুঁজে বের করে বিচার নিশ্চিতেরও দাবি জানান তিনি।
নির্বাচন যেদিনই দেন না কেন, একটি গণতান্ত্রিক রোডম্যাপ দেন, যে রোডম্যাপ ধরে এদেশের জনগণ হাঁটবে, এদেশের মানুষ হাঁটবে, এদেশের আইনজীবীরা হাঁটবে, দীর্ঘদিন যারা আন্দোলন করেছে তারা হাঁটবে। তাই রোডম্যাপ না দিয়ে শুধু আশ্বাসে কোনো অবস্থাতেই আপনারা এদেশের মানুষের মনকে এবং এদেশের মানুষের কণ্ঠকে থামাতে পারবেন না।